ওম শ্রী গণেশায় নমঃ, ওম নমঃ শিবায়। তো বন্ধুরা, আমি আমার এই ভিডিওতে খুবই সংক্ষিপ্ত আলোচনা করতে চলেছি 27টা নক্ষত্রের মধ্যে 25তম নক্ষত্র পূর্বভদ্রপদ নক্ষত্রের সম্পর্কে। তো আমরা সকলেই জানি এই নক্ষত্র নিজস্ব আলো আছে, তাই আমাদের জন্মছকে এই নক্ষত্র অধিপতি যদি শুভ করে শুভ অবস্থানে এবং শুভগ্রহের দৃষ্টিতে অবস্থান করে, তাহলে আমরা এই নক্ষত্র থেকে প্রচুর শুভ ফল পেয়ে থাকি। কিন্তু কোনো ব্যক্তির জন্মছকে এই নক্ষত্রাধিপতি অশুভ গ্রহে অশুভ অবস্থানে এবং অশুভ গ্রহের দৃষ্টিতে যদি অবস্থান করে থাকে, তাহলে এই নক্ষত্র থেকে প্রচুর অশুভ ফল পেয়ে থাকে। তো আমরা যেসব জাতক জাতিক এই পূর্বভদ্রপদ নক্ষত্রে জন্ম, এই নক্ষত্র থেকে কি শুভ অশুভ ফল পেয়ে থাকি সেই সম্পর্কে আমি আমার এই ভিডিওতে খুবই সংক্ষিপ্ত আলোচনা করতে চলেছি। তো এই পূর্বভদ্রপদ নক্ষত্রে যেসব ব্যক্তির জন্ম, এরা সাধারণত প্রচুর ধনশালী এবং বিত্তশালী হয়ে থাকে। এছাড়া এই পূর্বভদ্রপদ নক্ষত্রে যাদের জন্ম, এরা সাধারণত সুশীলা এবং সুধী হয়ে থাকে। এছাড়া এই পূর্বভদ্রপদ নক্ষত্রে যাদের জন্ম, এরা প্রচুর মানি এবং গুণী ব্যক্তি হয়ে থাকে। এই পূর্বভদ্রপদ নক্ষত্রে যাদের জন্ম, এরা সাধারণত প্রচুর লোকপ্রিয় এবং মানুষের প্রিয় পাত্র হয়ে থাকে। এছাড়া এই পূর্বভদ্রপদ নক্ষত্রে যাদের জন্ম, এরা সাধারণত উচ্চ শিক্ষাবিদ্যায় প্রচুর সাকসেস সফলতা পেয়ে থাকে এবং এরা সাধারণত ধার্মিক এবং শত্রুজয়ী হয়ে থাকে। তো বন্ধুরা, এই ছিল পূর্বভদ্র নক্ষত্রের সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা। নমস্কার।